وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك يا الله يا رحمن يا رحيم يا غفار يا غفور مولاي كريم পরওয়ারদিগার মাওলা গো, তোমার হুকুম মাওলা, তোমার হাবিবের সুন্নাহ মাওলা রোজা রেখেছি মাওলা। তুমি তো জানো কি উদ্দেশ্যে রোজা রেখেছি। আমাদের বাংলাদেশের একজন জুলাই বিপ্লবী মাওলা হাদী ভাই মাওলা সন্ত্রাসের হাতে মাওলা আক্রান্ত হয়েছে। মাওলা তুমি তাকে পরিপূর্ণ সুস্থতা শেফায়ে কামেল আদিলা দায়মা হিসেবে নসিব করো মাওলা। মাওলা তাকে তুমি পরিপূর্ণ সুস্থ করে আমাদের মাঝে ফিরাইয়া দাও মাওলা। মাওলা তুমি তাকে পরিপূর্ণ সুস্থ করে আমাদের মাঝে ফিরাইয়া দাও। তার বিপ্লবী যে চেতনা, সেই চেতনা মাওলা আমাদের মধ্যে মাওলা ধারণ করার তৌফিক দান করো। ও মাওলা, বিশেষ করিয়া দেশের জন্য, দিনের জন্য, ধর্মের জন্য যেন আমরা শহীদ হইতে পারি সেই তৌফিক দান করো মাওলা। তার মধ্যে দেখেছি সবসময় শহীদ একটি তামান্না ছিল, সে সবসময় কথা বলতো সত্যের জন্য, ন্যায়ের জন্য যদি মৃত্যুবরণ করতে পারে হাসি মুখে কোনো আফসোস থাকবে না মাওলা। মাওলা তার যে একটা চেতনা, যে একটা বিপ্লবী একটা মনোভাব ছিল, সেটা তুমি আমাদেরকেও ধারণ করার তৌফিক দান করো মাওলা। দিনের জন্য যেন আমরা জীবন বিলন বিলীন করতে পারি সেই তৌফিক দান করো মাওলা। মাতৃভূমির জন্য যেন আমরা জীবন বিলীন করতে পারি সেই তৌফিক দান করো। আমাদের দেশকে তুমি সমস্ত ষড়যন্ত্র থেকে তুমি মাওলা হেফাজত করো মাওলা। দেশের সমস্ত হাঙ্গামা দাঙ্গামা তুমি দূর করিয়া দাও মাওলা। তুমি আমাদের হাতকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তুফাইল কবুল আর মঞ্জুর করিয়া নাও মাওলা। পরিপূর্ণ দিন মেনে যেন চলতে পারি, ঈমান নিয়ে যেন তোমারটাকে সাড়া দিতে পারি সেই তৌফিক তুমি আমাদেরকে দান করো মাওলা। নফল রোজা রেখে ইফতারকে সামনে নিয়ে তোমার শাহী দরবারে হাত তুলেছি মাওলা, তুমি আমাদের হাতকে কবুল করিয়া নাও মাওলা। মাওলা তুমি আমাদেরকে ফিরাইয়া দিও না মাওলা। ও মাওলা, মৃত্যুর আগে তোমার পবিত্র কাবা ঘর, তোমার হাবিবের রোজা জিয়ারত করার মতো তৌফিক দাও প্রত্যেকটা মানুষ মাওলা। তোমার কাবা ঘরে উপস্থিত হয়ে যেন লাব্বাইক লাব্বাইক বলতে পারি প্রত্যেককে সেই তৌফিক দান করো। পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে বাকায়দা আমল করার তৌফিক দান করো মাওলা। ঈমানওয়ালা জিন্দেগি তুমি দান করো, আমলওয়ালা জিন্দেগি তুমি দান করো, গুনাহমুক্ত জীবন দান করো, হারাম এবং হারাম থেকে মাওলা বেঁচে থাকার তৌফিক দান করো, হালাল জিন্দেগি তুমি আমাদেরকে দান করো মাওলা। হাবিবের সুন্নাহ যেন জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত, দিনের শুরু থেকে শেষ পর্যন্ত সব পালন করতে পারে সেই তৌফিক তুমি দান করো মাওলা। তুমি আমাদের হাতকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তুফাইল কবুল করে নাও। এই মার্কেটের মধ্যে যারা ব্যবসা করতেছে প্রত্যেকের সাহাবাওয়ালা জিন্দেগি দিয়ে মাওলা সাহাবায়ে কেরামের মতো, নবীদের মতো মাওলা ব্যবসা করার তৌফিক দান করো। হালাল রিজিকের জন্য যে চেষ্টা প্রচেষ্টা চলতেছে তুমি সেই চেষ্টা প্রচেষ্টাকে সফল করিয়া দাও। প্রত্যেকের অভাব অনটন দূর করিয়া দাও, বিপদ আপদ বালা মুসিবত দূর করিয়া দাও মাওলা। এই মার্কেটে যারা আছে প্রত্যেকে পাঁচ ওয়াক্ত নামাজি বানাইয়া দাও মাওলা ব্যবসাকে যেন জান্নাতের রাস্তা হিসেবে করতে পারি সেই তৌফিক তুমি আমাদেরকে দান করো। আমাদের নিয়ত সহি করে যেন সাহাবাই কেরামের মতো নবীদের মতো ব্যবসা করতে পারি সেই তৌফিক দান করো। তুমি আমাদের জবানকে মাওলা হেফাজত করার তৌফিক দান করো, চক্ষুকে হেফাজত করার তৌফিক দান করো, মাওলা আমলওয়ালা জিন্দেগি গড়ার মতো তৌফিক দান করো। দুনিয়ামুখী থেকে আখিরাতমুখী করিয়া দাও। মাওলা অন্তরে তোমার মহব্বত, তোমার হাবিবের মহব্বত দিয়ে দাও। মাওলা কুরআন বুঝি না, হাদিস বুঝি না, মাওলা কুরআন এবং হাদিস বুঝার মতো তৌফিক তুমি আমাদেরকে দান করো। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার।